হ্যাঁ, মনের মতন হচ্ছে, কিন্তু একটু রড বাঁধাতে একটু গন্ডগোল লাগলো যেন। তুমি তো ওইটা দেখিয়ে দিয়েছো, ভালো করে দেখিয়ে দিয়েছো।
কালকে ছাদ ঢালাই হচ্ছে, ওই জন্য বালি সিমেন্ট সব চলে এসছে, শাটারিংও প্রায় কমপ্লিট। আমরা ফাইনাল চেকিংয়ে রড বিছানো সামান্য কিছু অংশ বাকি আছে, তাই আমরা ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী পুরো বাড়িটা নির্মাণ করা হচ্ছে। এসেছি। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটাও আমাদেরই হাতে তৈরি।
কালকে দেখি না ছাদে উঠতো
এই কাজটা হচ্ছে কোলোরা সর্দারপাড়া হাসান সর্দারের বাড়িতে। হাসান দা বলো, বাড়িটা ঠিক প্ল্যান অনুযায়ী তোমার মনের মতন হচ্ছে তো?
হ্যাঁ, মনের মতন হচ্ছে, কিন্তু একটু রড বাঁধাতে একটু গন্ডগোল লাগলো যেন। তুমি তো ওইটা দেখিয়ে দিয়েছো, ভালো করে দেখিয়ে দিয়েছো।
না, রডওয়ালাটা একটুখানি ইয়ে হয়েছিল, কিন্তু ওরা বুঝতে পেরেছে, ওরা ডবল জালি রডের কাজ করে।
হ্যাঁ।
ডবল জালিতেও রড কাজ হয়, আবার সিঙ্গেলেও কাজ হয়, কিন্তু এই দাদা ডবল জালির কাজ করেছে, ওরা জানে কি সিস্টেমে, কোনো অসুবিধা হবে না। এই কলমের রডগুলো একটু বড় বড় রাখা হয়েছে যাতে দোতলার সঙ্গে জয়েনে কোনো অসুবিধা না হয়। এলগুলো দিয়েছে, এখানে লোড বেশি আছে, এখানে ষোলো রড, এখানে ক্যান্টিলিভার আছে, ষোলো বিম দেওয়া হয়েছে, তিনটে করে তিন পিস করে ষোলো রড, ওপরে তিনটে নিচে তিনটে। এই বাড়িটা করা হয়েছিল তিন বছর আগে। ওরা এই বাড়িটার ডিজাইনটা দেখে আমাদের কন্ট্যাক্ট দিয়েছিল। এটাও একটা পুরাতন বাড়ি, এটা ভাঙা ভুঙি হয়েছে, ভেঙে এটাকে জয়েন দেওয়া হয়েছে। কাজের সময় এই মিস্ত্রি ভাইটি রিল্যাক্স ভঙ্গিতে কার সঙ্গে কথা বলছিল? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।